আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ের বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে এর আগেও একবার আপনাদেরকে এই ভিডিওটার উপরে একটা ভিত্তি করে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম। এটা হচ্ছে ইস্যু কেন আসে। এই ইস্যুর বিষয় নিয়ে আমি আরও এর আগে ভিডিও দিয়েছি, হয়তো অনেকে দেখেছেন, হয়তো সেটা অনেক নিচে পড়ে গেছে, অনেকে নতুন যারা আছেন তাদের হয়তো চোখে পড়ছে না, সেজন্য আবার নতুন করে আরেকটা ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, একটু দেখে যাবেন প্লিজ। তো আমি এই যে ভিডিও করি বা আমরা ফেসবুকে কাজ করছি বা ফেসবুকে বিভিন্ন টপিক নিয়ে কাজ করছি, বিভিন্ন কথা বলে যাচ্ছি, তো আমাদের ভিডিওতে অনেক সময় বিভিন্ন রকম হয়তো ভিডিওতে, নয়তো ছবিতে, নয়তো কমেন্ট পোস্টে, যে কোনো একটাতে হয়তো ইস্যু চলে আসতে পারে। ইস্যুটা কেন আসবে? আপনি যদি একটা ভিডিও দুইবার পোস্ট করেন, আবার একই ছবি দুইবার পোস্ট করেন, আর কমেন্টে যদি একই কমেন্ট দুইবার করেন, এরকম একটা বিষয়ের উপরে হয়তো ইস্যু আসতে পারে। হ্যাঁ, তো আপনি আবার বিভিন্ন রকম দেখা গেছে যে আপনি একটা কাজ করছেন, আরেকজনের আপনি একটা ভিডিও, যেমন আমি এক্সাম্পল, আমি এখন ভিডিও করছি, আমার পাশ থেকে যদি কোনো গান ভেসে আসে, সেখানে হয়তো ইস্যু দিয়ে দিতে পারে, কারণ ফেসবুক নিজেই বলে দিয়েছে কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। এবং আলাদা আপনি ভিডিও করার সময় যদি কোনো গান ভেসে আসে সেই ভিডিওতে, সেটাও করা যাবে না। অবশ্যই সাউন্ডলেস অবস্থায় আপনাকে ভিডিও করতে হবে, কোনো আউটসাইড থেকে কোনো গানের শব্দ, কান্নাকাটি, হ্যাঁ, এই ধরনের কোনো শব্দ আসতে পারবে না।
আর মিউজিক দিয়ে ভিডিও বানাইতে পারবো, মিউজিক বানিয়ে নিতে হবে।
হ্যাঁ, মিউজিক দিয়ে আপনি যদি নিজে আপনি মিউজিক দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন, তাহলে আপনাকে নিজে মিউজিক তৈরি করতে হবে। সেটা কীরকম? আপনি নিজে একটা হারমোনিয়াম নিলেন, একটা ঢুকি তবলা নিলেন, একটা বাঁশি নিলেন, এগুলো নিয়ে যদি মিউজিক তৈরি করেন, আপনি গান গাচ্ছেন, সেটা পারফেক্ট, এটা পারফেক্ট। এইভাবে করলে আপনার ইস্যু আসবে না। আরেকটা বিষয় ইস্যু আসতে পারে, যেমন দেখা গেছে আপনি ভিডিও করার সময় দেখা গেছে আপনি আপনার আশপাশে অনেকেই খালি গায়ে অনেক লোকজন বা বাচ্চা কাচ্চারা দৌড়াদৌড়ি করছে বা ছোটাছুটি করছে, এই ধরনের কোনো পিকচার যদি চলে আসে, তখন কিন্তু আপনার ইস্যু আসতে পারে, ঠিক আছে? তো এরকম আরও বিভিন্ন রকম টপিক আছে যে বিষয়ের উপরে ইস্যু আসতে পারে। তো আমরা অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবো। আমরা সবসময় একটা জিনিস চিন্তা করব যে সেন্সিটিভ বিষয়, এটি ফেসবুকটা হচ্ছে একটা সেন্সিটিভ বিষয়। অনেক বিভিন্ন রকম ধরনের গাইডলাইন আছে যেটা ফেসবুক দিয়ে রেখেছে আমাদেরকে, আমরা সেটা দেখব এবং সেটার উপর ডিরেকশন দিয়ে আমরা কাজ করব। তো সবসময় এই একটু ইস্যুর ব্যাপারটা মাথায় রাখবো যে ইস্যু যাতে পেজে না আসে। তো ইস্যু যদি চলে আসে তাহলে কিন্তু এই ইস্যুটাকে ক্যান্সেল করাটা, যতক্ষণ আপনি ক্যান্সেল না করবেন ততক্ষণ আপনার পেজটা কিন্তু আর আগের মতো ঠিক হবে না, ঠিক আছে? তো সেজন্য সবসময় একটু সাবধানে থাকবো আমরা, যেন কোনোভাবেই কোনো রকম সমস্যা বা কোনো রকম প্রবলেম এটার মধ্যে না আসে। আর অবশ্যই নিজের ভয়েসে আপনি কথা বলবেন, নিজের কণ্ঠে গান গাইবেন, এতে আপনার ইস্যু আসার সম্ভাবনা নাই। তো যাই হোক, আরও অনেক ধরনের টপিক আছে, আপনারা সামনে ভিডিওতে আরও দেখতে পাবেন। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।